ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে ব্যবসায়ীদের আলু বোঝাই গাড়ি সোমবারের মধ্যে না ছাড়লে মঙ্গলবার থেকে আলু ব্যবসায়ীরা কর্মবিরতিতে সামিল হবে, জানালেন পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালমোহন মুখার্জি। আলুর দাম বেড়ে যাওয়ায় কয়েকদিন আগেই উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর আলু ব্যবসায়ীরা ও হিমঘর মালিকদের নিয়েই বৈঠক করেন রাজ্যের কৃষি বিপণন দপ্তরের স্বরাষ্ট্রমন্ত্রী বেচারাম মান্না। বৈঠক শেষে আলুর দাম পাইকারি বাজারে ছাব্বিশ টাকা করে গৃহীত হয়, পরে খোলা বাজারে তিরিশ টাকা করে মানুষ কিনতে পারবে বলেই গৃহীত হয়। কিন্তু তিন দিন আগে রাজ্যের কয়েকটি বর্ডারে ব্যবসায়ীদের আলু বোঝাই গাড়ি আটকে দেয়া হয়। এই ব্যাপারে সংশ্লিষ্ট সরকারি দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তারকেশ্বরের প্রগতিশীল আলু ব্যবসায়ী ও হিমঘর মালিকদের নিয়ে একটি বৈঠক হয়। এই ব্যাপারে মন্ত্রী বেচারাম মান্নাকে একাধিকবার ফোন করলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আপনাদের আজকে যে মিটিংটা ছিল তার সিদ্ধান্তটা কী?
আজকের আমাদের যৌথ মিটিং ছিল হিমঘর ওনার্স অ্যাসোসিয়েশন এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য কমিটি। আমাদের মিটিংয়ের যেটা সিদ্ধান্ত হলো, বহির্রাজ্যে আলু যাওয়াটা এখনও স্বাভাবিক হয়নি, এখনও পর্যন্ত সমস্ত বর্ডারগুলোকে আটকে রাখা হয়েছে। শুধু তাই নয়, বিভিন্নভাবে পুলিশ কোথাও কোথাও গাড়ি আটকে ড্রাইভারকে কেস দিয়ে চালান করে দিচ্ছে। ঠিক এই সমস্ত কিছুর প্রতিবাদে আমরা আগামী মঙ্গলবার থেকে সারা রাজ্যে কোথাও আলু সরবরাহ করবো না, আলু সরবরাহ কাজ বন্ধ থাকবে। অর্থাৎ সোমবার রাত্রি থেকে সারা রাজ্যে কোথাও হিমঘর থেকে আলু নামবে না। আমাদের যৌথভাবে এই সিদ্ধান্তই আজকে হয়েছে। আমি লালু মুখার্জি, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক।